হ্যাঁ আরাম হয় না। কি পাঁচটা না না কত ধরে হ্যাঁ।
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ইনশাল্লাহ সবার চ্যানেল প্রমোট করা হবে এবং আমার চ্যানেল কিভাবে আমি মনিটাইজ করলাম বা কিভাবে কাজ করে অল্প কয়েকদিনের ভিতরে এত সাবস্ক্রাইব গেইন করলাম, আজকে সম্পূর্ণ আলোচনা করা হবে। এবং যাদের নতুন নতুন ইউটিউবার আছেন যারা, তাদের চ্যানেল প্রমোট করা হবে। ইনশাল্লাহ সবাই জয়েন্ট হয়ে যান। আর একটা কথা হচ্ছে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে অবশ্যই লাইক করে দেবেন। যারা নতুন ইউটিউব খুলেছেন, যাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব হচ্ছে না বা সাবস্ক্রাইব পূরণ হচ্ছে না, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আমরা সাবস্ক্রাইব পূরণ করে দেওয়ার জন্য তাদেরকে প্রমোট করবো ইনশাল্লাহ। আপনারা লাইভে জয়েন্ট হয়ে যান। অলরেডি যারা যারা লাইভে জয়েন্ট আছেন তারা তারা অবশ্যই স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দেবেন। স্ক্রিনটে ডাবল টাচ করে অবশ্যই লাইক করে দেবেন। আসলে এত অল্প সময়ে আমি কিভাবে এত সাবস্ক্রাইবার নিলাম এবং কি করে মনিটাইজ করালাম সবকিছু আপনাদেরকে বলবো। তবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্ট ধরে প্রমোট করা হবে। যারা শুনছেন তারা অবশ্যই ডাবল টাচ করে লাইক করে দেবেন, যারা যারা জয়েন্ট আছেন। এবং যাদের চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা তারা বলতে পারেন। সমস্যা সমাধানের যে নিয়মগুলো আছে এগুলা বলার জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই স্ক্রিনটা ডাবল টাচ করে লাইভটাকে লাইক করে দেবেন। স্ক্রিনটে ডাবল টাচ করে অবশ্যই লাইক করে দেবেন।
আপনারা যারা যারা লাইভে আছেন এবং এর মধ্যে যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের বিষয়ে একটা কথা বলতেছি। তারা যদি অল্প সময়ের মধ্যে সাবস্ক্রাইব গেইন করতে পারছেন না বা সাবস্ক্রাইব হচ্ছে না বা এই সমস্যা চ্যানেলের আছে, যে কোনো সমস্যা বা প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমরা কমেন্ট ধরে ধরে আপনাদের সমস্যা সমাধানের জন্য যে আলোচনাগুলো করা লাগে সেগুলো করবো ইনশাল্লাহ। অলরেডি 25 জন দেখতেছেন আমাদের লাইভটা। অবশ্যই আপনাদের যদি কোনো জানার থাকে ইউটিউব সম্পর্কে, আজকে শুধু আলোচনা হবে ইউটিউব সম্পর্কিত বিষয় নিয়ে, তারা অবশ্যই আমাদেরকে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
কি হয়েছে তোমার?
হয় দেখবেন, এটা করবেন, অনেক দেরি আছে।
আপনি বলতে পারেন।
বরাবরের মতো সবাইকে অনুগ্রহ করে আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। অথচ লাইভটাতে আমরা বেশিক্ষণ থাকবো না, 10 থেকে 15 মিনিট লাইভটা কন্টিনিউ করব। আপনারা লাইভে ঠিকই জয়েন্ট হচ্ছেন, কিন্তু লাইভে মানে কোনো ধরনের আপনারা লাইক করতেছেন না তেমন। আমি দেখতেছি অ্যাক্টিভ অনেক মানুষই আছেন, কিন্তু লাইক করতেছেন না। আপনারা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবেন, যাতে আর এক ভাই দেখার সুযোগ পায় লাইভটি। অলরেডি অনেকজনে জয়েন্ট হয়ে গেছেন। লাইভটা আমরা বেশিক্ষণ কন্টিনিউ করব না, যেহেতু 6 মিনিট হয়ে গেছে অলরেডি। আমরা 4 মিনিট হাইস্ট থাকতে পারি, বেশিক্ষণ অ্যাক্টিভ থাকবো না। এই কারণে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই ডাবল টাচ করে দেবেন।
সামনে আমাদের স্পেশাল কিছু কিছু লাইভ আসবে, যেগুলো আপনাদেরকে দেখানো হবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইভটি আসবে শুক্রবার। আগামীকাল বৃহস্পতিবার মিরপুর 10-এর লাইভ আসবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই লাইভে জয়েন্ট হবেন এবং হয়তোবা ভালো কিছু দেখতে পারবেন। আর আমরা স্টুডেন্টরা যেখান থেকে আমাদের দেশকে দ্বিতীয়বারের মতো বিজয় অর্জন করেছি, সেখান থেকেই লাইভ আসবে ইনশাল্লাহ শুক্রবার। আপনারা সবাই লাইভে জয়েন্ট হবেন এবং শুক্রবারের লাইভটি অনেক গুরুত্বপূর্ণ লাইভ হবে। আপনার শুক্রবারের লাইভটিতে জয়েন্ট হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, অনেকজনের লাইক করতেছে। সাদনান ভাই লিখছেন, সাদনান FF। আপনারা যারা যারা লাইভে জয়েন্ট আছেন, এই সাদনান SADNAN, Sadnan, Sadnan ভাইকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ তিনি মনে হয় অনেক বড় একটা আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছে। তাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। আর এখন যারা লাইভে জয়েন্ট আছেন তারা অবশ্যই স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দেবেন, যাতে লাইভটি অন্য এক ভাই দেখতে পায়। যাই হোক, আমাদের পরবর্তী আকর্ষণটা হচ্ছে এইটা যে আমরা সামনে ইনশাল্লাহ ভালো কিছু লাইভ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেখানে হয়তো আমার পেজ নাও থাকতে পারে, যে বিষয়ে লাইভটি আনবো সেই পেজটাই থাকতে পারে। যাই হোক, সাদনান FF ভাইকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং তার যেন অল্প কয়েকদিনে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় এই আশাই করতেছি। এবং সাবস্ক্রাইব করলেই হবে না, তাদের ভিডিওগুলো কন্টিনিউ করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে। লিখছেন ইরিনেট চ্যানেল লিখছেন। যাই হোক, ইনি কোন ভাষায় লিখছে এটা আমি ঠিক বুঝতে পারতেছি না, হয়তো বা এটা অন্য কোনো ভাষায় লিখছে। যাই হোক, এই চ্যানেলটাকেও আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ তারা অনেক আশা নিয়ে, মানুষ অনেক আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল ওপেন করে। আপনারা যদি সাড়া না দেন তাহলে সেটা ব্যর্থ হয়ে পরিণত হয়। তাই আপনারা অবশ্যই সাড়া দেবেন এবং অবশ্যই তাদেরকে এখান থেকে ঘুরে আসবেন। হয়তোবা তারা নিত্য নতুন কোনো ভিডিও দিতেছে। যাই হোক, ইরিনেট চ্যানেল এনাকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এবং আমাদের শাহবাগ থেকে লাইভটি আসবো আমরা শুক্রবার, শাহবাগ থেকে লাইভটি আসবো আমরা শুক্রবার।
এই ইয়া চাপে দে, এই চাপে দে, লাগে দে একবার, আস্তে লাগে দে, আস্তে
বড় ভাই।
লাগে দে, লাগে দে, লাগে দে, লাগে দে, লাগে দে। এই ইয়া তুই বুঝোস না আমার কথা, কি কই বুঝোস না? লাগে দে, লাগে দে, লাগে দে। চাপ দে, মাঝেরটা চাপ দে। হ্যাঁ গুড। আমরা শুক্রবার যে লাইভটি করব, শাহবাগ থেকে লাইভে উপস্থিত হব। এখানে মানুষের অনেক দাবি দাবা আছে, সেগুলো নিয়ে তারা হয়তোবা থাকবেন। গত 15 বছরে যে দাবি দাবাগুলো ধরতে পারেনি, তারা এই 24 সালে দ্বিতীয়বারের মতো অর্জন করে তারা দাবি দাবাগুলো তুলে ধরছে। যাই হোক, তাদের দাবি মানতে হবে এমনটাই আশা করতেছি। এই বিষয়ে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা যে শাহবাগ থেকে লাইভটি করবো শুক্রবার, ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকবেন এবং আপনারা সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। এখন আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, যাদের সাবস্ক্রাইবার পাচ্ছে না, আসলে একটা কথা কি, ওয়াচ টাইম পূরণ হবে এত সহজে নয়। অবশ্যই আপনাকে প্রথম অবস্থায় সাবস্ক্রাইব বাড়াতে হবে, প্রথম অবস্থায় সাবস্ক্রাইব বাড়াতে হবে। সাবস্ক্রাইব প্লাস হলে তারপরে আপনারা ভিডিও দেওয়া বা লাইভ করা শুরু করবেন। একদিন না একদিন দেখবেন এক বছরের মধ্যে আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। যেমন ফেসবুকে এতটুকু সহজ, কিন্তু ইউটিউবে এতটুকু সহজ নয়। সেহেতু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব গেইন করার জন্য আপনারা শর্টস ভিডিও বেশি করে দিবেন। শর্টস ভিডিও একটু বেশি বেশি করে দিবেন, তাহলে আপনাদের চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবে। যাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। আরেকটা বিষয়, আমার এখানে অনেক সাবস্ক্রাইবার আছে, তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে বেশি ভালোবাসেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন। তারা অবশ্যই অবশ্যই আমার এই লাইভে কমেন্ট করবেন যে আমরা এই ভিডিও দেখতে পছন্দ করি, ইনশাল্লাহ সেরকম ভিডিও বা বানানোর জন্য চেষ্টা করবো। আমরা সেরকম ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এইরকম ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে, আমরা সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, যারা নতুন ইউটিউবার আছেন তারা অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে এবং কমেন্ট করবেন। এবং যারা যারা লাইভে জয়েন্ট আছেন কিছুক্ষণ পর পর হয়তো বা চলে যাচ্ছেন, কিছুক্ষণ পর পর আবার নতুন কেউ অ্যাড হচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনটা ডাবল টাচ করে চলে যাবেন। এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট।
আমরা লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করব না, হয়তো বা 13 মিনিট হয়ে গেছে অলরেডি। আমরা হয়তো বা 2 মিনিট লাইভে থাকবো, 2 মিনিট পর লাইভটি ক্যান্সেল করব। যাই হোক, যারা যারা কমেন্ট করছে আপনারা সবাই কমেন্ট করা চ্যানেলগুলোকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন এবং একে অপরের পাশে দাঁড়াবেন, তাহলে হয়তো বা কোনো কিছু করা সম্ভব। যদি একে অপরের পাশে না দাঁড়াই তাহলে কোনো কিছু করা সম্ভব নয়। তাই আপনারা একে অপরের পাশে দাঁড়াবেন। যারা যারা কমেন্ট করছেন, নতুন চ্যানেল ওপেন করছেন, তাদেরকে আপনারা সবাই সাপোর্ট করবেন। লাইভটা বেশিক্ষণ বাড়াচ্ছি না, লাইভটা হয়তো বা 15 মিনিটে শেষ করব, আর আছে 1 মিনিট 10 সেকেন্ড, এর মধ্যে লাইভটা শেষ করব। আপনাদের যদি কোনো কিছু আর জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখো এটা ঘুড়ি দে, ঘুড়া বৃষ্টি পড়ে নাকি? বৃষ্টি আইছে, আইছে,
বেশি কথা খুব ভালো।
বৃষ্টি আইছে, বৃষ্টি।
শেষ।
কতক্ষণ ধরে
রাস্তার কটা করে?
যা আছে অনেক আছে, ব্যাগের ভিতরে ঢুকে দিস. আমার
ওই আগের স্ট্যান্ডটা কোথায়?
বাড়ি। কয়দিন পর আমি একে নিয়ে ভিডিও করব। হাই দে, একে নিয়ে কয়দিন পর ভিডিও করব, আপনারা সবাই ভিডিও দেখবেন। ছেলেটা আসলে খুব ভালো, ভালো অভিনয় করতে জানে। আমি একে নিয়ে সামনের দিনগুলোতে ভিডিও করব। কিছু কবি
না।
তাহলে কও।
হুম।
ডিম দোকান দিয়ে না খায়।
ডিম একটা পারবি দিয়ে বাকি পাঁচটা।